আসসালামু আলাইকুম ফেসবুকবাসী, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। মনটা যদিও আমার কোনো এক কারণে অনেক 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 বেশি খারাপ, তবু আমি মন খারাপ রাখতে চাই না, কারণ ফালতু মানুষের কথা চিন্তা করে আমি আর মন খারাপ করব না, রাখবও না। এই ব্লগটা কিন্তু গতকালের, মানে শুক্রবারের, কিন্তু কালকে এডিট করা হয়নি। অনেক সকাল থেকেই কাল অনেক রোদ উঠে গেছিল। সকালবেলা চিড়া নাস্তা করছি, সাথে টক দই দিয়ে। আর শুক্রবার তো একটু মাংস টাংস রান্না করা হয়, গরুর মাংসটা রান্না করে ফেললাম। আজকে কুরবানির গরুর মাংসর লাস্ট প্যাকেটটা রান্না করলাম। আরেকবার সামনে বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে খাওয়া হবে। সাথে একটু মুরগির রোস্টও করছি। আর শুধু রিপনের জন্য একটু বিফ চাপ করে দিলাম। আসলে জামাইকে চাপে না রাখলে হয় না, তাই একটু বিফ চাপ করে খাওয়ানো আর কি। আসলে কথা বলতে বলতে কত কথা মনে হয়ে যায়। আপনি যাদের সারা জীবন সার্ভিস দিবেন, সারা জীবন যাদের জন্য করবেন, দেখবেন দিন শেষে তাদের কাছে আপনি একটু ভালোবাসাও এক্সপেক্ট করতে পারবেন না। কিছু কিছু মানুষ এত মানে কিভাবে যে চক্ষু লজ্জা হারায়, এটা শুধুমাত্র তাদের না দেখলে বোঝা যাবে না। মানুষের চক্ষু লজ্জা আর বিবেক মনে হয় একবার তুলেই নিয়ে যাচ্ছে আল্লাহ। আর বর্তমানে তো রক্তের সম্পর্কেও দেখছি টান সব কমে যাচ্ছে। চারোদিক দিয়ে সব রকম সুযোগ সুবিধা ভোগ করেও মানুষ রক্তের সম্পর্ককে সমান গুরুত্ব দেয় না। অথচ দেখেন স্বার্থপরের মতো আশা করে যে একজন মানুষ শুধু তাকে দিয়েই যাবে, তাদের করেই যাবে, সব দিক দিয়ে টাকা পয়সা মানে যা যা লাগে সব দিক দিয়ে সে একটা মানুষ থেকে শুধু সার্ভিস নিয়েই যাবে, কিন্তু বিপরীতে সে মানুষটা তার কাছ থেকে ভালোবাসাটাও এক্সপেক্ট করতে পারবে না। আর এইগুলা যখন সবচেয়ে কাছের মানুষ করে তখন মনে হয় আসলে জীবনের মানে কি, জীবনের মানে কি শুধু স্বার্থপরতাই, জীবনের মানে কি শুধু একজনকে শুধু দিয়েই যাব, তার বিপরীতে কি তার কাছ থেকে আমাদের কিছুই পাওনা নেই? আসলে মাঝে মাঝে চিন্তা করে এরকম কিছুই পাওয়া যায় না, কোনো কিছুই না, সব ব্ল্যাঙ্ক লিস্ট, আর পাওয়া যাবেও না। তাই নিজের মনকেই বোঝাতে হয়, নিজের মনকে বোঝাতে হয়, আল্লাহর কাছে রেখে দিতে হয়। আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। প্রত্যেকটা মানুষের কৃতকর্মের ফল যা যা করবে এই দুনিয়াতেই কিন্তু ভোগ করবে। আর এখন মানুষ আল্লাহরই ভয় বা করে কখন? আল্লাহর ভয় করলে তো আর দুনিয়াতে এত কিছু হতো না। কারোর জন্য কারো কিছু থেমে থাকে না। তাই আমি এখন চিন্তা করি মানুষ কষ্ট দেবে, এটা মানুষের স্বভাব, আর সেই কষ্টটাকে আমি নেব না, আমি আমার গায়েই লাগাবো না, এটা আমাকে নিজেকেই করতে হবে। সে আমার সাথে খারাপ ব্যবহার করবে বা সে আমার সাথে এমন করবে, সেটা তার প্রবলেম, আমি এটা গায়ে লাগাবো না, এটা হলো আমার নিজের সার্থকতা। এটা করতে পারলে আসলে মানুষ সেটা মনে করবে যে এরে আমি এত কিছু করি, এর তো কোনো গায়েই লাগে না, কেন করতেছি বা কিছু, তারে তো আমি হার্টই করতে পারি না। এটা হলো এখন আমার লজিক। আর যত পারি এসব মানুষকে জাস্ট ইগনোর, এরকম একটা অবস্থা যে সে আমার জন্য দুনিয়াতে এক্সিস্টই করে না। আমার অ্যাভয়েডের ক্ষমতা যে কি লেভেলের, এটা আমার আশেপাশে যারা আছে তারাই শুধু জানে। আমি মানুষকে অনেক ভালো করে অ্যাভয়েড করতে পারি। আর সে আমার সামনে থাকলেও আমি এমন একটা ভাব করব যেন সে আমার কাছে দুনিয়াতে মানে এক্সিস্টই করে না। অন্যের কৃতকর্মে কখনো হতাশ হবেন না আর গায়ে লাগাবেন না।